আসসালামু আলাইকুম। পড়ালেখা এই জিনিসটা আমাদের লাইফের অন্যতম একটা পার্ট অ্যান্ড পার্সেল। সবাই আমরা স্টুডেন্ট কোনো না কোনোভাবে, এবং এই পড়ালেখা জিনিসটাকে আসলে অ্যাভয়েড করার কোনো উপায় নাই। সো রাইট now যারা এইচএসসিতে আসো তাদের আসলে সবচেয়ে বেশি এই জিনিসটায় ফোকাস করা উচিত, সেটা হচ্ছে পড়ালেখা। বাট খুবই আনফর্চুনেটলি পড়ালেখা ব্যতীত সব কিছুতেই তোমাদের আসলে অনেক বেশি ফোকাস থাকে, বাট পড়ালেখা করতে তোমাদের ভালো লাগে না। এটার ওয়ান অ্যান্ড অনলি সলিউশন বা মোস্ট ইফেক্টিভ সলিউশন হচ্ছে পড়ালেখাকে একটা অভ্যাসে পরিণত করা। পড়ালেখাটা যেন আমরা অটোমেটিক্যালি করি, এরকম একটা অটো পাইলট মোডে পড়ালেখাকে নিয়ে যাওয়া, এটাই হচ্ছে the most effective solution. তো আজকের এই ভিডিওতে আমি কথা বলবো কিভাবে এইচএসসি লাইফে পড়ালেখাকে একটা অভ্যাসে পরিণত করা যায়। কারণ আমরা জানি মানুষ অভ্যাসের দাস। তাই ভালো একটা অভ্যাস যেটা হচ্ছে পড়ালেখা, সেটা যদি আমাদের মধ্যে এমনভাবে আমরা ফিক্স করে ফেলি যে পড়ালেখাটা অটোমেটিক্যালি আমাদের দ্বারা হয় এবং এটা একটা অটো পাইলট মোডে চলে যায়, তাহলে আসলে আমাদের জন্য অনেক বেশি উপকার এবং প্রবলেম সলভিং। তাহলে চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমি Aquib Ahmed Prottoy, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ই ডিপার্টমেন্টে। Let's start the video. So কিছুদিন আগে আমি একটা বই পড়তেছিলাম, বইটার নাম হচ্ছে the power of habit, ঠিক আছে? বইটা লিখছে হচ্ছে Charles Duhigg. I don't know Duhigg নাকি ডুশিক, প্রোনাউন্সিয়েশনে ভুল থাকতে পারে, but the fun fact is যে বইটা আমার কাছে খুবই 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 কাজের মনে হয়েছে এবং আমি পার্সোনাল লাইফে এই বই থেকে আসলে অনেক কিছু শিখতে পারছি। এবং আমার কাছে যখনই বইটা পড়তেছিলাম তখনই মনে হয়েছে যে আমি ডেফিনেটলি কিছু না কিছু এই বই থেকে তোমাদের সাথে শেয়ার করব। সো এই বইয়ে অনেক কিছু লেখা আছে, বাট সবচেয়ে ইন্টারেস্টিং যে জিনিসটা আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে সে তিনটা পয়েন্টে যে কোনো একটা অভ্যাস সৃষ্টি করার বা হ্যাবিট ফর্ম করার একটা ওয়ে বলছে, ঠিক আছে? যে তিনটা পয়েন্ট ফলো করলে তুমি যে কোনো একটা হ্যাবিট ফর্ম করতে পারবা। এই তিনটা পয়েন্ট বোঝার জন্য আমরা একটা এক্সাম্পলের দিকে তাকাবো, ঠিক আছে? এক্সাম্পলটা হচ্ছে ধূমপান। খুবই বাজে এক্সাম্পল, I know, but তোমার আশেপাশে এমন মানুষ ডেফিনেটলি আছে যারা ধূমপান করে। হয় তোমার বন্ধু বান্ধব, না হলে তোমার অনেকের বাবা ধূমপান করে, বড় ভাই ধূমপান করে, কাজিন ধূমপান করে, কেউ না কেউ করে, ঠিক আছে? এবং আল্লাহর রহমতে আমি ধূমপান করি না, I can proudly say it, but আমার আশেপাশে অনেক মানুষ ধূমপান করে। সো আসো, খারাপ উদাহরণ দিলে মনে থাকবে, বুঝছো? ভালো উদাহরণ দিলে মনে থাকবে না। যারা ধূমপান করে তাদেরকে তুমি জিজ্ঞেস করে দেখবা যে ভাই আপনি কখন ধূমপান করেন? খেয়াল করে দেখবা যে তারা প্রথমে বলবে যখন ইচ্ছা তখন করি, বাট তারপর একটু একটু ভেবে বলে, তখন দেখবা তারা ঠিকমতো অ্যান্সার দেওয়া স্টার্ট করবে। প্রত্যেক ধূমপায়ীর বা যে কোনো হ্যাবিটের একটা কিউ বা ট্রিগার পয়েন্ট আছে। যেমন বেশিরভাগ অনেক ধূমপায়ী আছে যারা বলে খাওয়ার পরে তাদের একটা সিগারেট খাওয়া লাগে, ঠিক আছে? এরকম দেখবা। অনেক ধূমপায়ী আছে যারা বলে সকালে ঘুম থেকে উঠে তাদের একটা সিগারেট খাওয়া লাগে। অনেক ধূমপায়ী আছে দেখবা যে তারা যখন খুব রিগোরাস কিছু চিন্তা করে, খুবই মেন্টাল প্রেশার যায় যাদের উপরে, মিটিংয়ে বসে কেউ চিন্তা করে, তখন তাদের একটা সিগারেট খাওয়া লাগে, ঠিক আছে? অনেক ধূমপায়ী দেখবা যে আনন্দের, যে কোনো আনন্দের সংবাদ শুনলেই সে সিগারেট খাওয়া শুরু করে। অনেক ধূমপায়ী দেখবা যে কোনো টেনশনের খবর শুনলে সে ধূমপান খাওয়া শুরু করে। কি পরীক্ষার রেজাল্ট দিয়ে দিয়েছে, হ্যাঁ হ্যাঁ সিগারেট তো ধরাইলো, ঠিক আছে? বা আনন্দ খবর, ওয়াও আমি এ প্লাস পেয়ে গেছি, সিগারেট ধরাইলো, সামথিং লাইক this. So প্রত্যেকের জন্য একটা কিউ বা ট্রিগার পয়েন্ট আছে। এবার একটা সহজ এক্সাম্পলে আসি, মোবাইল ফোন ইউজ, এটা আমাদের একটা অভ্যাসে পরিণত হয়েছে না? আরও সিম্পল করলে বললে ফেসবুক ইউজ। ফেসবুক ইউজের জন্য ট্রিগারটা কি বলতো? ফোনটা হাতে নেয়া, এটাই একটা ট্রিগার। তুমি ঠিক করে বলো, এরকম তোমার সাথে জীবনে কতবার হয়েছে যে তুমি কোনো একটা জরুরি কোনো কিছু তুমি গুগল করবা, এই জন্য তুমি ফোনটা আনলক করছো, যেই মুহূর্তে তুমি আনলক করছো তুমি গুগলে না গিয়ে তুমি চলে গেছো সরাসরি হচ্ছে ফেসবুকে। এরকমটা তুমি কতবার হয়েছে বলো? এরকম সাবকনশিয়াস মাইন্ডে আমরা কিন্তু ঢুকেই হচ্ছে দেখা যায় ফেসবুকে চলে গেছি, ফেসবুকে চলে গেছি আমি, ওকে, সামথিং লাইক this. এটা কতবার হয়েছে বলো? অনেকবার হয়েছে না? এর কারণ কি জানো? মোবাইল ফোনটা হাতে নেয়াই তোমার জন্য একটা ট্রিগার পয়েন্ট, ঠিক আছে? মোবাইল ফোনটা হাতে নিলেই তুমি ফেসবুকে বা ইনস্টাগ্রামে what ever example দিলাম চলে যাচ্ছ, that means mobile ফোনটা হাতে নেই তোমার জন্য একটা ট্রিগার পয়েন্ট গেল, trigger, this is the most important thing. Second, একটা রুটিন, একটা রুটিন, রুটিন আর ট্রিগারটা কাইন্ড অফ কাছাকাছি, বাট রুটিন হচ্ছে ওই যে বললাম আমি যে সকালে ঘুম থেকে ওঠা, ঠিক আছে, খাওয়ার পরে সিগারেট, সকালে ঘুম থেকে উঠে সিগারেট, এগুলো হচ্ছে কাইন্ড অফ রুটিনে পরিণত হয়েছে। কারণ দেখো, some triggers are so prominent, যেটা প্রতিদিন হয়, প্রতিদিন তুমি সকালে ঘুম থেকে উঠবা, প্রতিদিন তুমি খাবার খাবা, সো এই ট্রিগারগুলো যখন এত প্রমিনেন্ট হয় এবং এত বেশি কি বলা যায় রেগুলার হয় যে এটা অ্যাকচুয়ালি একটা রুটিন, তখন অটোমেটিক্যালি সেই অভ্যাসটা বা হ্যাবিটটাও ওই রুটিনের মধ্যে প্রবেশ করে ফেলে, ঠিক আছে? এখন আসো, তুমি তো ফোন চালাবাই, দিনের মধ্যে তোমার প্রয়োজনে অপ্রয়োজনে তুমি তো ফোন ধরবাই, ফোনটা হাতে নিবাই, অটোমেটিক্যালি তাহলে এটা কিসে পরিণত হয়ে গেছে? একটা রুটিনে পরিণত হয়ে গেছে, ঠিক আছে? রুটিন তার মানে কি? প্রতিনিয়ত বা রেগুলার যখন একটা ট্রিগার হইতে থাকে তখন সেটাকে আমরা বলি হচ্ছে একটা রুটিন। তাহলে প্রথম প্রথম একটা সিম্পল ট্রিগার থাকে যেটা সবসময় হয় না, সিম্পল সিম্পল ট্রিগার, বাট তারপরে দেখা যায় যে ট্রিগারগুলো একটা রুটিন ফর্ম করে ফেলে, যে জিনিসটা প্রতিদিন হয় এমন একটা জিনিস থেকেই তোমার ট্রিগার হচ্ছে, অটোমেটিক্যালি সেটা একটা রুটিন হয়ে গেছে। Last but not the least is a reward. প্রত্যেক ভালো বা খারাপ অভ্যাসের জন্য একটা রিওয়ার্ড আছে, সেই রিওয়ার্ডটা তুমি হয়তো খেয়ালও করো না, বাট তোমার ব্রেন খেয়াল করে, ঠিক আছে? যে সিগারেট খায় তাকে জিজ্ঞেস করে দেখবে যে সিগারেট খাওয়ার পরে তার একটা রিল্যাক্সেশন কাজ করে। তুমি ফেসবুক চালাও, ফেসবুক চালানোর ফলে তোমার ব্রেনে ডোপামিন রিলিজ হয়। These are the rewards that you are getting. তুমি হয়তো বুঝতেছো না, তুমি কি ফেসবুক চালানোর জন্য টাকা পাও? পাও না। তোমাকে যদি আমি বলতাম প্রতিদিন প্রতিদিন তোমাকে আমি এক হাজার করে টাকা দিব, তোমার কাজ খালি এরকমভাবে এরকমভাবে স্ক্রল করা, তোমাকে যদি আমি বলতাম, তুমি দেখতে যে বোর হয়ে যেতে তুমি। কারণ That amount is very negligible amount, ঠিক আছে? এখন মনে হচ্ছে ও এক হাজার টাকা, যে কাজটা আমি রেগুলার করি সেটা এক হাজার টাকা না, তখন তো তোমার এটা অভ্যাস তৈরি হয় নাই, তখন তোমার এটা অভ্যাস তৈরি হয় নাই। ট্রাস্ট মি, তোমরা যখন ছোটবেলায় খেলতে যাইতা বিকালে, বেশিরভাগ পোলাপান খেলতে যাইতো আমি জানি, বিকালে যখন খেলতে যাইতা ওরকম একটা ছেলেকে ধরো তো যে বিকালে প্রতিদিন খেলতে যায়, ধরে বলো যে তোমাকে আমি পাঁচশো করে টাকা দিব প্রতিদিন, বিকালে তুমি খেলতে না গিয়ে এরকমভাবে ফোন স্ক্রল করে থাকবা এবং ফুল ফোকাসড, নড়াচড়া মুভ করা যাবে না, ফুল ফোকাসড, খেলতে না গিয়ে ফোন স্ক্রল করো, দেখো তো তোমার এই প্রস্তাব রাজি হয় কিনা। প্রস্তাবে হবে না। কেন জানো? কারণ ওর জন্য একটা অভ্যাস হচ্ছে বাইরে খেলতে যাওয়া, ওর জন্য ট্রিগার পয়েন্টটা হচ্ছে হয়তো বা বিকালে ঘুমাবে, মানে বিকালে সরি বিকালে লাঞ্চের পরেও খেলতে যায় ফর এক্সাম্পল, বা আসরের নামাজের পরে খেলতে যায়, আসরের আজানটা দিলে ওর মনে হয় এখন খেলতে যেতে হবে, ট্রিগার। রুটিন, প্রতিদিন আসরের আজান দিবেই, রুটিনে কনভার্ট হয়ে গেছে। রিওয়ার্ড, ও খেলে ও যে মজাটা পায় এইটা তুমি পাও না, that's why তোমার জন্য এটা অভ্যাস না, বাট ওর জন্য অভ্যাস। So every habit in the world can be identified using this three points, cue, routine এবং রিওয়ার্ড। দুনিয়ার সমস্ত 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 অভ্যাস ভালো এবং খারাপ এই তিনটা জিনিস আছে। এই জিনিসটা আমি এই বই থেকে শিখছি। এখন আসি আমাদের আলোচনায়, আমরা HSC Life কীভাবে একটা হ্যাবিট ফর্ম করব, তার জন্য আমি চারটা পয়েন্ট লিখছি এবং এই চারটা পয়েন্টকে আমি এগুলোর সাথে আবার রিলেটও করবো, সমস্যা নেই। ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট, নির্দিষ্ট সময় পড়া। আমরা অনেকেই আছি যারা যখন সুযোগ পাই তখন পড়ি। কখনো আমরা রাত দশটার সময় পড়তে বসি, কখনো আমরা ভোর পাঁচটার সময় পড়তে বসি, কখনো আমরা সন্ধ্যার সময় পড়তে বসি, কখনো আমরা কখন পড়তে বসি আমরা নিজেরই জানি না। অনেকেই আছি। This is very bad. You should have at least one, at most three, সবচেয়ে ভালো হয় থ্রি ফিক্সড টাইমস। ভাই দুনিয়া উল্টায় যাক, আমি ওই টাইমে পড়তে বসবই। যেমন আমার ছোটবেলায় পড়তে বসার একটা ফিক্সড টাইম ছিল হচ্ছে মাগরিবের আজানের পরে। ডাজ not matter মাগরিবের আজান সাড়ে পাঁচটায় দেখ, ডাজ not matter মাগরিবের আজান সাতটায় দেখ, মাগরিবের আজানটা হবে, মাগরিবের নামাজটা পড়ে আমি পড়তে বসবো। ছোটবেলা থেকে আমার মা আমাকে এভাবেই বড় করছে, এভাবেই আমাকে একটা হ্যাবিট ফর্ম করে দিয়েছে নিজের অজান্তেই। মাগরিবের আজান is the trigger point. প্রতিদিন মাগরিবের আজান দেওয়ার পরে পড়তে বসবো, this is my routine. And what reward do I get? A good result. But যখন আমি মাগরিবের পরে পড়তে বসতাম, ইনস্ট্যান্টলি কি আমি গুড রেজাল্ট করে ফেলতাম? Not necessarily. যখনই প্রথম দুইটা পয়েন্ট দুদিন ধরে ফিক্সড হয়ে যায়, your brain automatically considers this as an reward. পড়তে বসাটাই reward, that's the reward. So নিজের জন্য ফিক্সড টাইম রাখো। সবচেয়ে ভালো হয় ভোরবেলা উঠে পড়া, ঠিক আছে? বাট ভোরবেলা উঠতে মতো মেলা কষ্ট হয় আমি জানি, তাই মাগরিবের পরে পড়া। এখন তোমরা তো অনলাইন কোচিং, অফলাইন কোচিং, এত এত কোচিং করো যে দেখা যায় যে সন্ধ্যার টাইমে যখন তুমি পড়তে বসবা তখন তুমি বাইরে কোথাও পড়তেছো, এবং বাইরে পড়ার অনেক সুবিধা আছে আমি জানি, অফলাইনের অনেক সুবিধা আছে আমি নিজে স্বীকার করি। বাট একটা বড় অসুবিধা হচ্ছে স্যাররা তাদের ইচ্ছা মতো টাইম চেঞ্জ করে।
এবং অনলাইনে যারা লাইভ ক্লাস নেই, আমরা যখন আমাদেরও একটা এই জিনিসটা হয়, আমরা অনেক সময় যখন অ্যাডমিশন যখন লাইভ ক্লাস হচ্ছে এখন চারটার ক্লাস আমরা বলি যে ভাইয়া আজকে পাঁচটা থেকে শুরু হবে, পাঁচটার ক্লাস বলি যে আজকে সাতটা থেকে শুরু হবে। It's a fact, কিছু করার নেই। তাতে করে আমাদের কোনো সমস্যা হচ্ছে না, তোমার পড়ালেখার রুটিনের বারোটা বেজে যেতেছে। That's why recorded class are the best options. আমাদের H S C ছাব্বিশ একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে কিন্তু রেকর্ডেড ক্লাস আছে। সো তুমি তোমার ইচ্ছা মতো তোমার রুটিন অনুযায়ী তুমি ক্লাস করবা, আমার রুটিন অনুযায়ী তুমি ক্লাস করবা না। That's why তোমার অভ্যাসটা ফর্ম হবে, আমার অভ্যাস ফর্ম হোক আর না হোক, that doesn't matter. So নিজের অভ্যাস ফর্ম করার জন্য সবসময় নির্দিষ্ট সময়ে পড়ালেখা করতে হবে। গেল। দুই, কিছু রিওয়ার্ড সেট করা। প্রথম দিকে brain will not consider this as reward, বা পড়তে বসা কীভাবে রিওয়ার্ড হয় রে ভাই, ব্রেইনের চিন্তা করবে। সো সেট আ রিওয়ার্ড। কি রিওয়ার্ড? আমি যদি আজকে দুই ঘন্টা ধরে পড়তে পারি টানা উইথাউট এনি ডিস্ট্রাকশন, দেন আমি বিশ মিনিট ফেসবুক চালাবো, this is your reward. অথবা বিশ মিনিট আমি আমার ফেভারিট অ্যানিমের একটা এপিসোড দেখব, অথবা যে কোনো একটা সিরিজ দেখব, অথবা whatever you want, game খেলবো, খেলো। Set a reward for yourself যে এত ইকুয়াল ইকুইভ্যালেন্ট টু এত। হ্যাঁ, এখন এরকম করো না পাঁচ মিনিট পরে আমি এখন আধা ঘন্টা ধরে ফেসবুক চালাবো। No, the ratio should be something like this, ratio should be something like this. এই জিনিসটা খেয়াল রাখতে হবে। হ্যাঁ, সো আমাদেরকে একটা নিজেদেরকে রিওয়ার্ড সেট করতে হবে প্রথম, অন্তত প্রথম দিকে। তিন, বিগার পিকচার না দেখে ছোট ছোট গোল সেট করা। এটা আমি অন্যান্য ভিডিওতেও বলছি। আমরা সবসময় হচ্ছে বিগার পিকচার দেখতে পছন্দ করি। যেমন আমি যখন ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হয়েছি, ফার্স্ট ইয়ার থেকে আমার ড্রিম হচ্ছে ট্রিপল ই পাস করে টিচার হয়ে যাওয়া। আর যখনই একটা ছেলে কলেজে ভর্তি হয়েছে তখনই তার ড্রিম হচ্ছে এইচএসসি পাস করে অ্যাডমিশন দিয়ে ইঞ্জিনিয়ার, সিএসসি, বুয়েট সিএসসিতে পড়াশোনা করা। বিগার পিকচার, বিগার পিকচারটা অনেক অ্যাট্রাকটিভ লাগে, বিগার পিকচারের রিওয়ার্ডটা অনেক হিউজ, তাই ব্রেন অলওয়েজ বড় রিওয়ার্ডের কথা চিন্তা করে। বাট অভ্যাস গঠন করার জন্য you need to set smaller goals, ছোট ছোট গোল। আমার গোল নেক্সট যে সিটিটা আছে আমার কলেজে সেইখানে ভালো রেজাল্ট করা, হাইয়েস্ট মার্কস পাওয়া। আমার গোল আমি এখন যে এই হালকেনস্টাইনের এই কোর্সের মধ্যে যে পরীক্ষাটা আছে এই পরীক্ষাটায় নাইনটি পার্সেন্ট প্লাস মার্কস পাওয়া। This is my goal. যখনই গোলটা অ্যাচিভ করে ফেলবা, ব্রেন ওটাকে একটা রিওয়ার্ড হিসেবে চিন্তা করবে। কি হিসেবে চিন্তা করবে? রিওয়ার্ড হিসেবে চিন্তা করবে। না, সিম্পল, রিওয়ার্ড হয়ে গেল। কিউ তো আগেই সেট করে দিছি, রুটিন হয়ে যাবে এবং রিওয়ার্ড হয়ে যাবে। Last but not the least, খারাপ অভ্যাসকে রিপ্লেস করা। এইটার থেকে বেটার কোনো কিছু হইতেই পারে না। কারণ এক ঢিলে দুই পাখি। এক, তোমার খারাপ অভ্যাসটা চলে যাবে। দুই, একটা ভালো অভ্যাস ফর্ম হবে। This is the best thing ever. For example, তোমার প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে ফেসবুক স্ক্রল করার অভ্যাস আছে, অনেকেরই আছে। ফোনটা নেয়, টয়লেটে যায়, দেন টয়লেটে বসে বসে সকালবেলা ফেসবুক স্ক্রল করে, ঘুমটাও ভাঙে, স্ক্রলও করে। ঠিক আছে, জাস্ট লাইক সিগারেট এক্সাম্পল যেটা দিলাম, সেম এক্সাম্পল।
সো এখন এই খারাপ অভ্যাসটাকে ভালো অভ্যাসে পরিণত করবো কীভাবে? একাডেমিকের বাইরে যাই একটু। তোমার টার্গেট থাকবে ঘুম থেকে উঠে দুই মিনিটের মধ্যে উজু করে এসে আমি কোরআন শরীফ থেকে, যারা মুসলিম ধর্মাবলম্বী আছো, জাস্ট পনেরোটা আয়াত পড়বো, nothing more than that, just পনেরোটা আয়াত। এবং যদি আমি পনেরোটা আয়াত ঠিকঠাক মতো করতে পারি, দেন তুমি এটার জন্য একটা রিওয়ার্ড সেট করো যে ঠিক আছে, দেন আমি পাঁচ মিনিট ফেসবুক স্ক্রল করবো। আমি জানি খুবই অকওয়ার্ড এক্সাম্পল দিলাম, কোরআন শরীফ আবার ফেসবুক, বাট তোমার তো নেশা কাটাতে হবে আস্তে আস্তে। হুট করে তুমি যদি বলো, হুট আমরা কি করি জানো, এটা হয় হুট করে আমরা ডিসিশন নেই আজকে থেকে আমি ফেসবুক চালাবো না, আইডি ডিঅ্যাক্টিভেট, আইডি ডিঅ্যাক্টিভেট করে ফেসবুক আনইনস্টল করে যান। Within thirty minutes to maximum two hours আমরা আবার ক্রোম দিয়ে হোক, ব্রাউজার দিয়ে হোক, পিসি দিয়ে হোক, আবার ইনস্টল করে হোক, সামহাও আমরা ফেসবুকে চলে যাই, কোনো একটা ওসিলা দিয়ে, বুঝছো, কোনো একটা ছুতো দিয়ে আমরা, ওহো এই জিনিসটা তো ফেসবুক থেকে দেখতে হবে, যে ফেসবুকটা আবার নামায় ফেলি। বলো করো কি করো না বলো, কতবার তুমি পড়ালেখা করবা বলে ফেসবুক ডিঅ্যাক্টিভেট করছো বলো? করছো না? পারছো ডিঅ্যাক্টিভেট করে রাখতে পারছো বেশি দিন? পারো নাই। আবার ব্যাক করছো না? Because it's your habit. So একবারে চেঞ্জ করা যাবে না ভাই, সেট আ রিওয়ার্ড। তোমার যে খারাপ অভ্যাসটা, তোমার খারাপ অভ্যাসটাকেই আমরা প্রথম দিকে কি করব, একটা রিওয়ার্ড হিসেবে সেট করব, ব্রেইনকে ট্রিক করব আমরা যে হ্যাঁ এটাই আমার রিওয়ার্ড, যা ফেসবুক স্ক্রল করতে ভালো লাগে করো ফেসবুক স্ক্রলিং, বাট তার আগে পনেরোটা আয়াত পড়বো কোরআন শরীফ থেকে সকালবেলা উঠে। দেখবা আস্তে আস্তে তোমার ফেসবুকের নেশা কেটে গেছে, আস্তে আস্তে তোমার সিগারেটের নেশা কেটে গেছে, আস্তে আস্তে তোমার মুভি দেখার নেশা কেটে গেছে, এবং ওই নেশাকে রিপ্লেস করছো তুমি পড়ালেখা দিয়ে, ওই নেশাকে রিপ্লেস করছো তুমি একটা ভালো কাজ দিয়ে, ঠিক আছে? So this is the four points আমি বলবো। এবং এই চারটা পয়েন্টের জন্য কিন্তু আমি বলতেছি না যে ভাই নেসেসারিলি, বাট রেকর্ডেড ক্লাস the best options. এবং আমাদের এইচএসসি ছাব্বিশ একাডেমিক অ্যাডমিশনে কিন্তু সব রেকর্ডেড ক্লাস, ঠিক আছে? সো তোমরা এটা ইয়ে করতে পারো। লাস্ট আমি এটা আমার এক্সাম্পল দিয়ে শেষ করি। এই যে আমি বইটা পড়ছি, আমি কখন পড়ছি জানো বইটা? আমি এই বইটা পড়ছি ট্রাফিক জ্যামে বসে বসে, ঠিক আছে? আমার প্রতিদিন ভার্সিটির জন্য রওনা হওয়া লাগে সাতটা পঁয়তাল্লিশ এ এম এ। আমার ভার্সিটিতে ক্লাস থাকে হচ্ছে সাড়ে আটটায়। সো মোটামুটি একটা ফোর্টি ফাইভ মিনিটসের জার্নি, কোনোদিন আধা ঘন্টার মধ্যে হয়, কোনোদিন বেশি হয় কম হয়। এই যে ফোর্টি ফাইভ মিনিটসের জার্নি, এই পুরো পাক্কা ফোর্টি ফাইভ মিনিট আমার একমাত্র কাজ থাকে ফেসবুক চালানো অন ম্যাক্সিমাম ডেজ। গাড়িতে বসি, ফেসবুক অন করি, ফেসবুক স্ক্রল করতে থাকি, মিমস দেখি, ফানি ভিডিওস দেখি, what ever কী করতেছি I don't know. এই this was my habit even like এক মাস আগে বা পনেরো বিশ দিন আগে। বাট আমি এই হ্যাবিটটাকে চেঞ্জ করছি। আমি বলছি let me do a thing, আমি ত্রিশ মিনিট একটা বই পড়বো, তিরিশ মিনিট ধরে একটা বই পড়বো। কোন বই জানি না, একটা অ্যাপ নামাইছি যেখানে বই বই আছে ফ্রিতে, পিডিএফ, ওই অ্যাপটা নামায় রাখছি। ত্রিশ মিনিট বই পড়বো পাক্কা। পৌনে আটটায় বসলাম, সোয়া আটটা পর্যন্ত বই পড়লাম, বই পড়া শেষ, এবার ফেসবুকে স্ক্রল করো। গুড থিং is সব দিন আসলে পঁয়তাল্লিশ মিনিট লাগে না ভার্সিটি যাইতে, মাঝে মধ্যে থেকে কম লাগে। সো ধরো পঁয়ত্রিশ মিনিট লাগছে, তিরিশ মিনিট তো বই পড়ে কাটাই দিছি, পাঁচ মিনিট ফেসবুক স্ক্রল করার টাইম পেয়েছি। খারাপ অভ্যাসটা আমি এখনও হয়তো পুরোপুরি বাদ দিতে পারিনি, আমি নিজেই বলি, আমি নিজেই ফেসবুক চালাই প্রচুর।
তোমার দেখছো হয় পোস্ট টোস্ট দিয়ে অনেক, যারা আসো আর কি অ্যাড আসো। সো আমি বাদ দিয়ে নেই, বাট আমি কিন্তু রেশিওটা দেখছো ফোরটি ফাইভ থেকে কমায় আমি পাঁচ দশ পনেরো মিনিট নিয়ে আসছি হায়েস্ট, বাকি ত্রিশ মিনিট আমি বই পড়তেছি। এবং দেখো বই পড়ে আমি আবার নতুন ইনফরমেশন জানতেছি, যেটা আমার নিজের লাইফকে আবার নতুন করে রিশেপ করতে পারতেছে এবং তোমাদের লাইফকে রিশেপ করতে পারতেছে। সো একটা ছোট্ট হ্যাবিট আমি ইনিশিয়েট করছি of reading a book of just thirty minutes, যেটা এত মানুষের লাইফ একসাথে চেঞ্জ করে দিতে পারতেছে। সো তোমার যে ছোট্ট হ্যাবিটটা তুমি আজকে থেকে ফর্ম করার ট্রাই করবা, যেটা হচ্ছে পড়াশোনা করা, it will definitely change your life. So হুট করে চেঞ্জ না করে let's do it step by step in cue, routine and reward mode. সবার জন্য শুভকামনা, ইনশাআল্লাহ তোমাদের H S C life খুব সুন্দর যাবে, পড়াশোনায় ফোকাস দাও, আর আমরা তো তোমাদের জন্য আছি। সবার জন্য অনেক অনেক দোয়া, ভালোবাসা, দেখা হবে বিজয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।